যাতে সবাই অপচয় না করে, সুন্দরভাবে গাছ লাগায় বাড়িতে। বাজারে কত আর কিনে খাবেন আপনারা, যদি বাড়িতে চান চেষ্টা করেন, কষ্ট করেন, হালকা একটু কষ্ট করলে প্রতিদিন নিয়মিত একটু পানি দিলে সুন্দর সুন্দর তাজা তাজা জিনিস, যেগুলো বাজার থেকে ফর্মুলাযুক্ত জিনিস কিনে খান, তো ওইগুলো হচ্ছে নিয়মিত বাড়িতে বানায় খাইতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের সাথে বলেছিলাম যে আমি দুইটা গাছ কিনে আনছি। এই গাছটা দেখতে পাইতেছেন, এই গাছটার পাতাগুলো হচ্ছে পড়ে গেছে, এটা মোটামুটি ভালো আছে। তো এখন আমি এইখানে নিয়ে নিতেছি বেলে মাটি। আমাদের এখানে আগেই হচ্ছে এই টবটা হচ্ছে বসায় নিছি, এটা একটা বালতি। তো এই বালতিটা আমি আগেই সুন্দর করে একটু বসায় নিছি, যেহেতু এটার তলিটা হচ্ছে জং করে ভেঙে গেছে। তো এইসব বালতিতে হচ্ছে যদি লাগায় আর নিচে যদি মেইন মাটিটা যেটা আছে ওটা যদি পায়, তাহলে দেখা গেছে গাছের শিকড়টা ভালো করে ছড়ায় আর সমস্যা হয় না। আমি আস্তে আস্তে করে মাটিটি হচ্ছে দিয়ে দিতেছি। এই হইতেছে জৈব সার আমাদের বাড়িতে নিজেদের। আস্তে আস্তে করে সব দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে টবটা কাটবো খুবই সাবধানে, যাতে গাছটার ক্ষতি না হয়। এই গাছের মাটি যতটুকুই থাকুক, মাটিটা ফালাবো না। এবারে আমি এইখান থেকে আস্তে আস্তে একটু মাটি মাটি এবং সার সরায় নিব, নিয়ে তার মাঝখানে এই গাছটা আমি সুন্দর করে বসায় দিলাম। হুম, হয়ে গেছে আমার গাছটা বসানো। এখন আমি আস্তে আস্তে করে এই ফাঁকে ফাঁকে এই মাটিগুলো দিয়ে দিব। আপনারাও হচ্ছে বাড়িতে এইভাবে গাছ লাগাইবেন, খুবই সুন্দর হবে।
এরকমের যেরকমের বালতি থাকুক বা যাই থাকুক, এগুলা কিন্তু আমাদের কাজে লাগে। তো সেক্ষেত্রে কোনো কিছুই অপচয় করবেন না, সবকিছুই কাজে লাগাইতে পারবেন। যারা ঢাকায় থাকেন তারাও এরকমের ভাবে বালতিতে করে কিছু অংশ মাটি, তারপরে বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করে সুন্দর করে যত্ন করে আপনারা দেখেন যে কি সুন্দর করে হচ্ছে ই করে। আমি সুন্দর করে হচ্ছে দিয়ে দিতেছি, সব দিয়ে দিলাম। হয়ে গেছে আমার এই গাছটা কমপ্লিট। এই যে দেখেন এই একটা বালতি, এটাও কিন্তু ভাঙা। তো আমি এটারও তলি হচ্ছে ছাড়াই নিব, যেহেতু আমি এটা মাটির সাথে অ্যাডজাস্ট করে নিব এই কারণে। হয়ে গেছে, এগুলো আমি এখন ফেলাই দিই। এই মাটি আছে, এগুলো আমার কাজে লাগবে। আমি এখানে আরো একটা ই করব, পাশাপাশি দুইটা গাছ লাগাবো। আগেরটা কিন্তু এরকমের ভাবেই বসায় নিছিলাম। এরপরে হচ্ছে নিয়মিত পানি দিলে কিছুদিন পরে যখন আমার এই গাছটা ভালো করে সুন্দর করে সতেজ হয়ে যাবে, তারপরে আমি এটাতে দিয়ে দিব সাদা সার এবং কালো সার, যেটা দিয়ে দিলে গাছটা একটু হালকা আরো ভালো হবে, আরো সুন্দর হবে। হয়ে গেছে আমার মেইন মাটির সাথে। এখন এই মাটি আর এই মাটি মিশিয়েই আমি এখানে দিয়ে দিব এবং এগুলোর গোড়া থেকে একটু মাটি দিয়ে দিব যাতে গাছ বালতিটা সুন্দর করে এখানে বসে থাকে। এটা কিন্তু গাছের জন্যই ভালো।
এখন আমি আবার সার দিয়ে দিব। এত কষ্ট করে ভিডিও বানাই, তো সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে সবাই অপচয় না করে সুন্দরভাবে গাছ লাগায় বাড়িতে। বাজারে কত আর কিনে খাবেন আপনারা, যদি বাড়িতে চান চেষ্টা করেন, কষ্ট করেন, হালকা একটু কষ্ট করলে প্রতিদিন নিয়মিত একটু পানি দিলে সুন্দর সুন্দর তাজা তাজা জিনিস, যেগুলো বাজার থেকে ফর্মুলা যুক্ত জিনিস কিনে খান, তো ওইগুলো হচ্ছে নিয়মিত বাড়িতে বানায় খাইতে পারেন। আমার গাছটার পাতা পড়ে গেছে, এখন শুধু তিনটা কাঁচামরিচ ছাড়া আর কিছুই নাই। গাছটার শিকড় অনেক পরিমাণে শিকড় বেড়ে গেছে, দেখছেন এই যে শিকড় গাছের। মাটিগুলা হচ্ছে আপনারা কে কে চিনবেন আমি জানি না, আমি এইটা দিতেছি কারণ আমার গাছটা যাতে করে একটু ভালো করে শিকড়টা পায়। এই গাছটা লাড়া খাইলে গাছটা মরে যাবে। তো অলরেডি আমার গাছ লাগানো শেষ হয়ে গেছে লাগানো। এখন এই যে মাটিগুলা থাকবে, এই মাটিগুলো আমি সুন্দর করে এইখানেই করে দিব গোড়ায় গোড়ায়, যাতে করে টবটা সংরক্ষিত থাকে।
আমি কিন্তু গাছ টাছ লাগাইতে জানতাম না, কিন্তু আমার আম্মু অনেক ভালো গাছ লাগাইতে পারে, আম্মুর কাছ থেকেই শিখছি। এইভাবে গাছ লাগাইলে গাছের শিকড়টা যত যত দ্রুত পুরো টপটা পেয়ে যাবে, নিচে মাটি পর্যন্ত পেয়ে যাবে, ওই গাছটা মরে না, ওই গাছটা খুব পরিমাণে ভালো থাকে অনেক দিন পর্যন্ত। হয়ে গেছে গাছ লাগানো। এরপরে হচ্ছে গাছে পানি দিয়ে দিব না, ওই গাছটা আরো ভালো থাকবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।